লিমিটেডের পরিচালক মণ্ডলী নির্বাচন উপলক্ষে বিশাল সাধারণ সভা সমিতিতে নিযুক্ত সহ এআরও অর্থাৎ আমি তত্ত্বাবধানে যথাসময়ে শুরু হলো। সভার প্রারম্ভে এআরও মহাশয় অংশগ্রহণ সকল সদস্য অভিনন্দন জ্ঞাপন করে। আজকের বিষয়ে সাধারণ সভায় শুধু নির্বাচনের বিষয়ে আলোচনা, ভোট গ্রহণ ও তার ফল ঘোষণা করা হবে। তিনি সবাই স্মরণ করিয়ে দেয় যে সমবায় আইন ও নিয়ম এবং পশ্চিম আয়োগের নির্দেশ মোতাবেক পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সমিতিতে খসড়া ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয় এবং সমিতির উপবিধি সমবায় আইন মোতাবেক একজন তপশিলি জাতি বা উপজাতি মানে এসসি বা এসটি সদস্য এবং দুইজন মহিলা সদস্য সমেত সর্বমোট 12 জন পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচিত হওয়ার কথা। সংরক্ষিত মহিলা আসনে একটি মাত্র মনোনয়নপত্র জমা পড়েছে, আরেকটি মনোনয়নপত্র জমা পড়েনি এবং একজন তপশিলি জাতি বা উপজাতি সদস্য নির্বাচনের জন্য একটি মাত্র মনোনয়ন জমা পড়েছে এবং উপবিধি অনুযায়ী সাধারণ আসনে 9 জন পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচনের জন্য 9টি মাত্র মনোনয়নপত্র জমা পড়েছে। উক্ত সংরক্ষিত মহিলা আসনে একটি মাত্র মনোনয়নপত্র, একজন তপশিলি জাতি বা উপজাতি সদস্য নির্বাচনের জন্য একটি মাত্র মনোনয়নপত্র সহ সাধারণ আসনে 9 জন পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচনের জন্য 9টি মনোনয়নপত্র সবগুলি 6/9/2024 তারিখে পরীক্ষার পর সবকটি মনোনয়নপত্রকে বৈধ বলে ঘোষণা করা হয়েছিল। উক্ত বৈধ মনোনয়নপত্রের মধ্যে গত 7/9/2024 তারিখে বেলা 3টে পর্যন্ত কোনো মনোনয়নপত্র না হওয়ার জন্য উক্ত সাধারণ আসনে 12 জন পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচনের জন্য 11টি বৈধ মনোনয়নপত্রের প্রার্থীদের প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়। সকল প্রার্থীকে 2011 সালের সমবায় নিয়মের 40/11 নিয়ম এবং পশ্চিমবঙ্গীয় সমবায় নির্বাচন আয়োগের গত 13/4/2012 তারিখের 15 সিইসি স্মারক সংখ্যা 17 নং ক্রমিক অনুযায়ী উক্ত প্রার্থীকে অত্র সমিতির পরিচালক মণ্ডলীর সদস্য হিসাবে নির্বাচিত হবেন বলে ঘোষণা করা হয়েছিল। ভোট গ্রহণ অপ্রয়োজনীয় হয় উক্ত সকল প্রার্থীদেরকে বিজয়ী ঘোষণা করা হলো। সাধারণ আসনে বিজয়ী প্রার্থীদের নাম ও তার বিবরণ। সাধারণ যে 9টা আসন ছিল, কে কে জিতেছে? কিনু মার্জিত, বাবার নাম আশুতোষ মার্জিত। নিতাই মার্জিত, বাবার নাম সাগরী মার্জিত। লালটু মার্জিত, বাবার নাম নিরঞ্জন মার্জিত। অমল মার্জিত, বাবার নাম অজয় মার্জিত। হীরেন মার্জিত, বাবার নাম সূর্য মার্জিত। শিথিল মার্জিত, বাবার নাম ত্রিপুরারি মার্জিত। পরেশ মার্জিত, বাবার নাম জিতেন মার্জিত। অভিজিৎ মার্জিত, বাবার নাম ললিত মার্জিত। ললিত মার্জিত, বাবার নাম যতীন মার্জিত। তপশিলি জাতি অর্থাৎ এসসি এসটিতে একটি যিনি বিজয়ী হয়েছে ওনার নাম সুজন মার্জিত, বাবার নাম মধুসূদন মার্জিত। মনোনীত প্রার্থীর নাম মহিলা আসনে যিনি দাঁড়িয়েছেন, বিজয়ী হয়েছেন, ওনার নাম সদাশি মার্জিত, স্বামীর নাম বিকাশ মার্জিত। মহিলা আসনে শূন্য পদ পূরণের বিষয়ে, একটি মহিলা আসন ফাঁকা থাকলো, এই শূন্য পদ পূরণের বিষয়ে 2011 সালের সমবায় নিয়মে 38 নং নিয়ম অনুসারে পরে দপ্তরের জেলা আধিকারিক মশাই সিদ্ধান্ত নেবেন যে ওই পোস্টটাতে কাকে নতুন করে নেওয়া হবে কি হবে না, আরেকজন যে বাকি থাকলো সেটা জানানো হবে। পরিশেষে সাধারণ আসনে নির্বাচিত নয়জন পরিচালক মণ্ডলী সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত একজন মহিলা সদস্য, একজন তপশিলি জাতি পরিচালক মণ্ডলীর সদস্যকে শংসাপত্র প্রদান করে আজকে নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত করা হলো। অতঃপর অন্য কোনো আলোচনা না থাকায় সহ নির্বাচন আধিকারিক মহাশয় নবনির্বাচিত পরিচালক মণ্ডলীর সদস্য সহ সকল প্রতিনিধি, ভোটার সদস্য, সমিতির কর্মচারীবৃন্দ, ভোটকর্মী এবং রসুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার সমস্ত সহকর্মীদের সুনিপুণ দক্ষতা এবং অক্লান্ত পরিশ্রমে আজকের নির্বাচন সুষ্ঠুভাবে করা গেল। তাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করে অত্র লিমিটেডের আজকের বিশেষ সভার, সাধারণ সভার সমাপ্তি ঘোষণা করা হলো। এরপর আমরা সমবায় সমিতি আছে, তার ইলেকশন আমরা শুরু করেছিলাম 16/8/2024-এ। আপনাদের খসড়া ভোটার তালিকা 28/8-এ আমরা প্রকাশ করেছিলাম। 30/8-এ শুনানি ছিল, কোনো রকম কোনো আমাদের অবজেকশন করেনি। অভিজিৎ মাঝিদ। একটু মানে একটু বাকিরা একটু রুমটা ফাঁকা করবেন একটু, মানে ওনারা সবাই একটু।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
আজকে আমাদের রসুলপুর হসপিটাল ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের আজকে ভোট, কোঅপারেটিভের যে ভোট তা সেটি শুরু হয়েছিল 16/8/2024-এ। আজকে ভোট গ্রহণের দিন ছিল। আমাদের টোটাল 11 জন মেম্বারকে বোর্ড মেম্বার হিসাবে নিযুক্ত করার কথা ছিল। 11টি নমিনেশন করেছিল, সেহেতু এক্সট্রা নমিনেশন না পড়ার জন্য কোনো ভোট গ্রহণ হয়নি, তাদেরকে বিজয়ী ঘোষণা করা হয়। আজকে তাদের হাতে আমরা তাদের বিজয়ীদের সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র আমরা যারা বিজয়ী প্রার্থী বা 11 জন, 11 জনের হাতে তুলে দিলাম, যাতে আগামী দিন এই বোর্ড নিয়ে, 11 জনের বোর্ড নিয়ে এই সমিতি ভালোভাবে মাছ চাষে উন্নতি করতে পারে, তার সঙ্গে তাদের নিজেদের যে আর্থসামাজিক উন্নতির দিকে এগিয়ে যেতে পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বোস্তানুল আরিফিন, আমি মৎস্য সম্প্রসারণ আধিকারিক, নবগ্রাম ব্লক।
কর্মসূচি হলো আজকে নির্বাচন যেটা, সেটা বিজয়ী ঘোষণা করা হলো রসুলপুর মৎস্যজীবীর পক্ষ থেকে। সেটা আজকে হলো ২৮/৯/২০২৪ তারিখে।
এরপরে আপনাদের হাতে কি কিছু তুলে দেওয়া হলো?
আমাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হলো।
সার্টিফিকেট তুলে দেওয়া, কতজনকে দেওয়া হলো?
আমাদের 11 জনকে দেওয়া হলো।
11 জনকে। আপনার নাম?
ললিত মল্লিক, সম্পাদক।